করে করে বিয়ে তার সর্বোচ্চ আমাকে সব কিছু আমরা এই মুহূর্তে আছি জেলার কাঁঠালি বুঝার আমুয়া গ্রামে সুমন শিকদারের বাড়িতে সুমন শিকদার আপনার সে সৌদি প্রবাসী রিসেন্টলি তার পরিবারের বক্তব্য এগারো বারো দিন হয়েছে তার সে সৌদি গেছে কিন্তু তার তার পরিবার আছে সন্তান আছে তিন সন্তানের জনক সে দ্বিতীয় বিয়ে করেছে যশোরের অভয়নগর সেই পরিবার পরিবার তার বাড়িতে আসছে আমরা তার কথা শুনব যে আসলে আপনি যে যে সুমন শিখদের সাথে আপনার যে আপনার সাথে সম্পর্ক কতদিন আগের সম্পর্ক আপনার সাথে সুমন শিখদের কীভাবে আপনাকে বিবাহ করছে আর আপনি কিভাবে আমাদের এই কাঠালিয়াতে আসলেন বলেন আমার সঙ্গে ওর পরিচয় হয়েছে তখন আমার আমি বিবাহিত জীবনেই ছিলাম তখন তার সঙ্গে আমার পরিচয় হইছে পরিচয় হওয়ার পর থেকে সে কথাবার্তা বলে সে বলে যে আমার আমার বিয়ে হইছিল এটা সে কোরআন মাথায় নিয়ে বলিছে যার কারণে আমি বিশ্বাস করতে বাধ্য হইছি আর আমার যে আগের সংসার ছিল সেখানে আবার আমার যে মেয়ে পেটে এটা শোনার পর থেকে সে আসলে চাইছিল যে তার সে আসলে চাইছিল যে তার একটা পুত্র সন্তান হোক যার জন্য সে আমার অনেক অশান্তি করতেছিল টুকটাক আর তখন সে যে আমাকে তখন থেকে সম্পর্ক সম্পর্ক হওয়ার পরে মেয়ে হওয়ার দুই মাস আপনার সাথে কিভাবে সম্পর্ক হইলো সম্পর্ক হয়েছে হাসপাতালে দেখা হয়েছিল সেখান থেকে সম্পর্ক হয়েছে হাসপাতাল ভাইয়া মোবাইলে না না মোবাইলে মোবাইল হইনি ওখান থেকে আমার কোন হাসপাতাল হাসপাতালের নাম কি এটা হচ্ছে গিয়ে নপরা সরকারি হাসপাতাল যশোরের হ্যাঁ হ্যাঁ বলেন তারপরে সেখান থেকে পরিচয় পরিচয় থেকে আমি হাসপাতালে ভর্তি ছিলাম উনি কয়েকদিন দেখতে গেছে ওখানে দেখতে যাওয়ার পর থেকে পরে নাম্বার নিছে পরে কথা হইছে সম্পর্ক হয়ে গেছে হ্যাঁ সম্পর্ক এবার বিয়ে হইলো কবে বিয়ে হইছে আমার মেয়ে যখন হয় মেয়ে হওয়ার আগে তো সম্পর্ক ছিল কিন্তু আপনার মেয়ে কি এই সুমন নাগের আগের আগের ঘরেই তো আমি ছিলাম আগে দিনই তারপরে আমার মেয়ে যখন দুই মাস বয়স তখন সেখান থেকে আমি আমার বাবার বাসায় চলে আসি এবং সুমন নিয়ে আমাকে অনেক জোরপূর্বক আমার বাবার বাসায় নিয়ে আসি যে ওখানে তুমি থাকতে পারবা না পরে ওখানে তাইকে অনেক দিন হয়ে যাওয়ার পরে সে বলে যদি তুমি এখন আমার বিয়ে শা না করো আমি বিষ খাবো গলায় দড়ি দেবো এবং আমার যে মেয়ে আছে সেই মেয়েরে ইমোশনালি তারে ব্যবহার করেছে যে আমার সন্তান নেই এই আমার সন্তান তারপরে আমি অনেক কিছু ভাবনা চিন্তা করেছি যে আমি যে বলিছি ওইটা যে তোমার বাসায় যাব বলেছি আমার চাচার সাথে অনেক জ্ঞান জাম চাচার সাথে অনেক মামলা মোকদ্দমা এগুলোর কাগজপাতি দেখাইছে বলিসে নদীতে মানে আমাকে ঘর দোষ সব বাইশে গেছে সেই জন্য আমি আর তার বাসায় আসিনি তারপরে আমার বিয়ে হয় বিয়ে হওয়ার পরে বিবাহিত জীবন যাই হোক আপনার যে বিবাহ হয়েছে আপনার কাবেন টাকা আমার কাবিন এই এটা হয়েছে আমাদের নপড়া কাজী অফিসই রেল স্টেশনের পিছনেই কাজী অফিস টা তারপরে এরপরে যাই হোক আমি বাসায় চলে যাই বিয়ে করে আমি আর ওরে আমার সঙ্গে আমার বাড়ি নিয়ে যাইনি আমি বাসায় চলে গেছি তারপরে সে মাল দুই পরে অনেক চাপ দেয় যে তুমি কেন আমার বাসায় নিচ্ছ না তাহলে বাসা ভাড়া নি তুমি সেখানে আসো আমি কোনোটাই রাজি হয়নি পরে সে এক পর্যায়ে আমার বাড়ি গিয়েছে বাড়ি দিয়ে বলিছে গ্রামের সবাই জানে যে আমার সঙ্গে তার বিয়ে হয়েছে অবশ্যই গ্রামের মানুষ এইটা জানে না যে সম্পর্ক করে জানে যে বিয়ে হয়ে গেছে আপনার সাথে সংসার হয়েছে আপনার কোনো বাসা টাসা ধরছে নাকি না আমার বাচ্চা প্রথমবার কনসেপ্ট করছিলাম কনসেপ্ট করলে ও নষ্ট করে ফেলেছিল যে মামলা মোকদ্দমা চলতেছে মানে আমার আগের যে হাজবেন্ড উনি আবার মেয়ে নেওয়ার জন্য মামলা করছিল এই জন্য আচ্ছা তাহলে আপনি যে এখানে আমাদের এখানে চলে এলেন কয় তারিখে যে আপনার শ্বশুর আপনার জামাই বাড়ি কবে কয় তারিখে আসলেন আপনি এটা তো আমি কালকে কালকে আসছি কালকে আসছেন হ্যাঁ আসার পরে আপনার কোনো সমস্যা বা কোনো কিছু হয়েছে কিনা হ্যাঁ আমি তো এখানে এসে দেখেই অবাক তার বাসায় যে বউ আছে কিভাবে আপনি অবাক হলেন বলেন অবাক হলাম যে সে কোরআন নিয়ে বলল তার কোনোদিন ছেলে মেয়ে হয়নি হ্যাঁ অথচ তার বাসায় এসে দেখলাম বউ আছে প্লাস তার আমার বয়সী হয়তো আমার থেকে এক দুই বছরের ছোট বা বড় আমার বয়সী একটা মেয়ে আছে এবং তার একটা সন্তানও আছে আর তাছাড়া তার দুইটা ছেলে আছে তার অনেক সুখে শান্তির সংসার তাহলে আপনার যে জামাই যে প্রেম করে যার সাথে বিয়ে করলেন এর কয় সন্তান আজ দেখলেন আপনি আমি তিন দুই সন্তানটা দেখেছি আর একজন বলে মাদ্রাসাতে আর নাতিও দেখছেন একজন হ্যাঁ নাতি আছে সে বাসায় আপনার কাছে এখন কেমন লাগতেছে আমার তো মনে হচ্ছে পৃথিবীর মানে থাকার থেকে মরে যাওয়া ভালো কারণ সে আমার শুধু বিয়ে না সে আরো প্রতারণা করেছে সে বিয়ে করে প্রতারণা করেছে এখন আপনার এই এই যে আপনার যে প্রতারণা করেছে আপনার কাছে কি ভালো লাগতেছে এটা ভালো লাগতেছে কিনা জানি না কিন্তু এই বিবাহিত জীবন চলাকালীনই সে আমাকে বলছে মানে আড়াই বছর আগে বলছে যে জুতি আমার এরকম কিডনি একটা নষ্ট হয়ে গেছে এই যে প্রতিকূলতার মধ্যে যে আপনার জামাই যে আপনার সাথে প্রতারণা করেছে তার দ্বিতীয় তার আগের ঘরে তার স্ত্রী আছে তিন সন্তান আছে নাতি আছে এই মুহূর্তে আপনাকে এখানে সংসার করতে চান কিনা যেহেতু আপনার বৈধ স্বামী সেটা সংসার করতে চাই কিনা কিন্তু সে তো আমারে সর্বদিক দিয়ে হারাইছে শুধু যে আমার মানে ওখান থেকে ছাড়াছাড়ি করছে এমন না সে আমার কাছে 10 লক্ষ টাকা নিছে কিডনি নষ্ট হওয়ার কথা বলে এখন আপনি আপনি 10 লক্ষ টাকা আপনি 10 লক্ষ টাকা আপনি দিতেই পারেন যেহেতু আপনার জামাই কিডনি নষ্ট হয়েছে আপনি 10 লক্ষ টাকা দিতেই পারেন এটা নোটলি বিষয় আমি বলি ভাই আপনি টাকা দেন আপনার জামাই দেন আপনার টাকা সাথে আপনার জামাই দিয়েছেন আপনার জামাইয়ের সাথে আপনার সাথে বিবাহ হয়েছে এবং সরিয়াত মোতাবেক দুই লক্ষ দেল মোহর দার্য করিয়া আপনার বিয়ে হইছে ওটা সমস্যা ওটা কোনো বিষয় না আপনাকে প্রতারণা করছে এইটা হলে বিষয় সে তার আগের গাড়ির স্ত্রী আছে তিন সন্তান আছে নাতি আছে এটা হলে আপনার মুখ্য বিষয় এখন আপনার এখন আপনার এই পরিবার আপনাকে চাপ দেয় কিনা এই পরিবার আপনার কিছু কিছু বলে কিনা সেটা তো চাপ দেয় কিন্তু সে যে এই যে বিদেশে গিয়েছে আমি জানি আমার হাজবেন্ড এক মাস পরে বিদেশে যাবে তাও সিঙ্গাপুরের ট্রিটমেন্টের জন্য আর সে আমার সঙ্গে 30 30 বা 29 তারিখে এটা আমার ইমোই আছে যে কথা বলিছে আপনার এখানে আছেন এখানে আপনি থাকতে কোনো সমস্যা আছে কিনা সেটা বলেন এখানে থাকতে তো অবশ্যই আমার সমস্যা হচ্ছে তারা আমি এখানে কালকে আসছি এখানে হয়তো কিছু হয়তো মিডিয়া একজন ভাই আসছিল সে আমার জওয়ান মন্দির নিছে বা এখানে এসে আমি ওখানে বসার পরে বিভিন্ন ধরনের গালিগালাজ দেয় আমার গালিগালাজ এটা দিছে তার বড় বউ এবং মেয়ে বলিছে যে তোরে তো বিয়ে করছে মানে পতিল মানে বুঝছো বুঝছো হ্যাঁ এই বিষয়ে সর্বোপরি আপনার থাকা এবং এখানে যে আসেন কি নিরাপত্তা হীনতা ভুগছেন কিনা আপনি তারপরে একটু যে তারপরে যাই হোক যখন তখন মেরেও ফেলতে পারে আমি মরেও যাইতে পারি এদের যন্ত্রনা মানে মরেও যাইতে পারি আবার এমনও হইতে পারে আমাকে মাইরেও ফেলতে পারে আপনি রাষ্ট্র এবং সমাজ কাছে আপনি ন্যায় বিচার চান কিনা আমি অবশ্যই যাতে আর কোনো মেয়ে এরকম প্রতিনিধিত না হয় যে প্রতারণার শিকার না হয় যে মানুষকে বিশ্বাস করে বিয়ে করে তারে সর্বোচ্চ সব কিছু দেওয়ার পরেও এইভাবে প্রতারণার শিকার যাতে সে না হয় আমি এই বিচারটাই চাই